জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের রেজিস্ট্রার আব্দুল্লাহ আল মামুনকে গ্রেপ্তারের প্রতিবাদে কর্মবিরতি পালন করছেন হাসপাতালটির ডাক্তার, নার্স, কর্মচারীরা। রোগীদের চিকিৎসা সেবা বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন তারা। এই মুহূর্তে আরও বিস্তারিত খবর নিয়ে জাতীয় মানসিক হাসপাতালের সামনে থেকে আমাদের সাথে রয়েছেন সহকর্মী খালেদ রায়হান। বিস্তারিত জানবো। রায়হান, এই সেখানে যেই চিকিৎসা বন্ধ, হাসপাতালের পরিচালককে অবরুদ্ধ করে রাখা, এই ঘটনা বেশ কয়েক ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সমাধানের কোনো পরিস্থিতি সেখানে দেখতে পাচ্ছেন কিনা? আরেকটি বিষয়, ডাক্তারদের আসলে এই মুহূর্তে বক্তব্য কি, তাদের দাবি কি?
দেখুন, প্রথম বিষয়টা হচ্ছে এখানে যে চিকিৎসক, NURSE এবং যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু ওই একটা কর্মবিরতিতে তারা যাননি এবং যেই বহির্বিভাগে রোগী দেখা এবং ইমার্জেন্সি যেটি রয়েছে সেখানে কিন্তু তারা তাদের যে চিকিৎসা কার্যক্রম সেটিকে কিন্তু তারা চালিয়ে রেখেছে এবং সকাল থেকে তারা সেটিকে চালিয়ে রেখেছে। এবং সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে তাদের পরিচালক মহোদয় যে রয়েছে সেই পরিচালক মহোদয়কে কিন্তু তারা আসলে অবরুদ্ধ করে রেখেছে। আমি এখানকার চিত্র একটু দেখানোর চেষ্টা করি যে পরিচালক মহোদয়ের ঠিক রুমের সামনেই তারা কিন্তু বেশ কয়েকজন NURSE রয়েছেন, চিকিৎসক রয়েছেন, তারা কিন্তু মূলত তিনটি দাবি রয়েছে, সেই তিনটি দাবির প্রেক্ষিতে তারা মূলত এখানে পরিচালককে অবরুদ্ধ করে রেখেছেন। যে বিষয়টি প্রথমে বোঝা যাচ্ছিল যে এখানে তারা কর্মবিরতিতে গেছেন, আসলে বিষয়টা তারা কর্মবিরতিতে যাননি, তারা মূলত জানতে চেয়েছেন যে যেই সরকারি যে কর্মকর্তা তাকে আসলে বিনা নোটিশে কেন নিয়ে যাওয়া হলো, তার পাশাপাশি তার পাশাপাশি কেন লাইফে তারা সে পাশাপাশি কেন তারা আসলে তাকে না জেনে নিয়ে যাবে, এই সব সব মিলিয়ে মোট তিনটি দাবি করা হচ্ছে। আমি এখানে একজন চিকিৎসকের সঙ্গে একটু কথা বলতে চাইবো, তিনি আমাদেরকে জানাবেন যে আসলে আপনাদের মূল দাবিগুলো কি আজকে, যে এখন আপনারা যেখানে পরিচালক মহোদয়কে অবরুদ্ধ করে রেখেছেন, আপনাদের মূল জানতে চাওয়ার বিষয়গুলো।
আমাদের মূল দাবি হচ্ছে যে এখানে একজন সরকারি ফার্স্ট গ্যাজেট অফিসারকে তারা রাতের অন্ধকারে এভাবে করে যে তুলে তারা নিয়ে গেল ভোরের বেলা, এরকম মানে এটা কিভাবে করে হয়? এমন না যে তার নিজের আলাদা কোনো বাসস্থান বা ভাড়া বাড়িতে সে থাকতো সেখান থেকে নিয়ে গিয়েছে, অথবা এমন না যে সে পলাতক ছিল। সে যদি পলাতক থাকতো তাহলেও বুঝতাম যে তাকে রাতের বেলা কোথাও থেকে, সে সেদিন সকালবেলা অফিস করেছে। তার মনে যদি চোট থাকতো, সে যদি আসলেও যদি কিছু করে থাকতো, তাহলে তো যখন ওখানকার স্টাফদেরকে রিমান্ডে নিয়ে নেওয়া হয় মাইন্ড এইডের, তখনই তো সে কিছু একটা করতে পারতো। সে তো নর্মালি অফিস করে যাচ্ছে প্রত্যেক দিন সকালবেলা, ওই দিন সকালেও সে অফিস করেছে, সেটাও ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে পুলিশ, সেটাতেও কোনো সমস্যা নাই। নর্মালি অফিস আওয়ারে ভদ্র লোকের মতন, ভদ্র মানুষের মতন এসে নিয়ে যাক, তারা তো পুলিশ, তারা কেন এভাবে করে রাতের বেলা একটা মানুষকে এরকম করে ঘুম থেকে উঠায় নিয়ে যাবে?
ঠিক যেমনটি জানাচ্ছিলে যে আসলে হঠাৎ করেই ভোরবেলা এসে রাত সাড়ে চারটার সময় যেই আব্দুল্লাহ মামুনকে নিয়ে যায়, সেই বিষয়ে কিন্তু এখানকার যে সকল ডাক্তাররা রয়েছেন, কর্মকর্তা কর্মচারী রয়েছেন, তারা কিন্তু মূলত আপত্তি তুলছেন। তার পাশাপাশি যেই
রায়হান রায়হান পুরো ঘটনাটা হচ্ছে মাইন্ড এইড হাসপাতালে পুলিশের একজন সিনিয়র এএসপি, তাকে বলা হচ্ছে যে তাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। সেই ঘটনার সংশ্লিষ্টতার জের ধরে জাতীয় মানসিক হাসপাতালের রেজিস্ট্রার আব্দুল্লাহ আল মামুনকে পুলিশ গ্রেপ্তার করেছে।
এই অবরুদ্ধের পরে এখন পর্যন্ত পরিচালকের কাছ থেকে কোনো ধরনের বার্তা এসেছে? একই সাথে আরেকটা পার্ট হচ্ছে পুলিশ, তাদের পক্ষ থেকেও কি কোনো বক্তব্য এখন পর্যন্ত পেয়েছেন?
দেখুন, গতকালকে যখন তেজগাঁ ডিভিশনের যিনি ডিসি রয়েছেন তিনি যখন সংবাদ সম্মেলন করেছিলেন তখন কিন্তু তিনি বেশ কয়েকটি বিষয়কে উপস্থাপন করেছেন এবং আজকে কিন্তু সেই বিষয়ে পুলিশের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে হাসপাতালের যিনি পরিচালক রয়েছেন তিনি কিন্তু স্পষ্ট করে জানিয়েছেন যে যেই প্রক্রিয়াতে ডাক্তার মামুনকে আসলে নিয়ে যাওয়া হয়েছে সেই প্রক্রিয়াটা কোনোভাবে আইনসম্মত হয়নি। যেহেতু তিনি একজন সরকারি কর্মকর্তা, প্রথম শ্রেণীর কর্মকর্তা, সেক্ষেত্রে তাকে যদি গ্রেপ্তার করা হয়, তাকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, সেক্ষেত্রে অবশ্যই এই প্রতিষ্ঠানকে তাকে জানিয়ে তারপর সে কাজটি করা হতো বা করা যেতে পারতো। সেটি তারা করেনি বলেই কিন্তু হাসপাতালের পক্ষ থেকে পরিচালক মহোদয় যিনি, তিনি কিন্তু এই বিষয়টিকে স্পষ্ট করে জানিয়েছেন। যদিও তিনি এই যে এখন যে তিনি অবরুদ্ধ রয়েছেন বা সার্বিক যে বিষয়গুলো এখন ঘটছে সেই বিষয়ে কিন্তু তিনি সরাসরি সম্মতি প্রকাশ করেননি। তবে তিনি যে বিষয়টি বলেছেন স্পষ্ট করে সেটি হচ্ছে যে যেই প্রক্রিয়াতে ডাক্তার মামুনকে আসলে আটক করা হয়েছে বা গ্রেফতার দেখানো হয়েছে সেই প্রক্রিয়াটি কোনোভাবেই আসলে এটি আইনসম্মত হয়নি এবং সেই বিষয়টি তিনি স্পষ্ট করে বলছেন। সেই বিষয়ে তিনি ইতিমধ্যেই মন্ত্রণালয় অধিদপ্তরকে চিঠি দিয়েছেন যাতে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং তারা যে তিন দফা দাবি জানিয়েছেন সেই তিন দফা দাবির সঙ্গে তিনি সরাসরি একমত পোষণ না করলেও তিনি কিন্তু বলেছেন যে যেই ঘটনাগুলো ঘটছে সেই জন্য আসলে পুলিশ কর্তৃপক্ষ থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা আছেন তাদের সবাইকে নিয়ে আসলে বসে একটি সমাধানে হয়তো আসার সুযোগ ছিল এবং এখনও সেই সুযোগটি হয়তো আছে। যদিও আমরা কিন্তু দেখেছি তিনি কিন্তু গতকালকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশের পক্ষ থেকে কয়েকটি সুনির্দিষ্ট অভিযোগ দেওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে তিনি কমিশনের মাধ্যমে রোগী রোগীদেরকে সরকারি হাসপাতাল থেকে প্রাইভেট হাসপাতালে পাঠাতেন, সেই বিষয়ে কিন্তু কোনো প্রমাণস্বরূপ কিন্তু পুলিশ কোনো কিছু দেখাতে পারেননি এবং যেই প্রক্রিয়াতে তাকে আসলে গ্রেফতার করা হয়েছে এই সেই প্রক্রিয়া নিয়েও কিন্তু আসলে প্রশ্ন থেকেই যায়। যদি এরকম যদি অভিযোগ থেকে থাকে, অভিযোগের সত্যতাও যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই বিষয়টি আলোচনা করে, যেহেতু তিনি একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা সেহেতু তাকে রাতের আধারে না নিয়ে গিয়ে তাকে কিন্তু দিনের বেলা বা যখন অফিস টাইম শুরু হয় তখন যখন তিনি অফিসে আসেন সকলের সঙ্গে আলোচনা করে কিন্তু বিষয়টি নিয়ে আলোচনা করার সুযোগ ছিল এবং সেই বিষয় বা সেই মোতাবেক কাজ করার সুযোগ ছিল। সেই বিষয়টি কিন্তু এখানকার যারা এখানে যারা রয়েছেন তারা কিন্তু বলছেন এবং ডাক্তার চিকিৎসক যারা রয়েছেন তারা তাদেরও কিন্তু আসলে মূল দাবিটির জায়গাটি হচ্ছে তারা কিন্তু ভীতিহীন পরিবেশে কাজ করতে চান এবং ভয় ভীতি ছাড়া তারা যাতে কাজ করতে চান এবং এই ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আর না ঘটে।
জাতীয় মানসিক হাসপাতালের পরিচালক ডাক্তার বিধানচন্দ্র পোদ্দারকে এই মুহূর্তে অবরুদ্ধ করে রেখেছেন সেখানকার চিকিৎসকরা। সর্বশেষ বিস্তারিত জানছিলাম সহকর্মীর কাছ থেকে।